তুই আমার ধরতে কইছিস কি লিগা? হ্যাঁ, আমার দেখে কি কাজের লোক মনে হয়? তোরা আসিস কি করতে? তোরা আসিস কি করতে? তুই আমাকে খাইতে আইছস?
কার মারতেছে? আমি বারবার কইছি যে এই বাসায় আমো না, তাও আইসে জোর কইরা। খাও এখন মাইর। জামো যাই, আমারও কিনা মারে।
তো সাহস দেখে আমি অবাক হয়ে যাই। তুই আমারে ধরতে কইছস, আমারে, তুই আমারে ধরতে কইছস।
হ্যাঁ, কার গায়ে হাত দাও তুমি?
কি রে, তুই আমার ঝাড়ি মারলি কি লিগা? এদিকে তুই কার গায়ে হাত দিতি দেখস না? তুই দেখস না? তুই দেখস না কার গায়ে হাত দি? ও কি করছে জানোস? জানো কি করছে?
ভাবি, আপনি ওনারে মারতেছেন কে?
তুই এসেছিস কি লিগা? ঝাড়ু দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
তোরে কইছি মুখটা বন্ধ কইরা বইয়া থাক। ও আমারে এই গাবলা লইতে কইছে, ও আমারে গাবলা লইতে কইছে।
আবার গায়ে হাত দাও।
না,
তোমার চেহারা দেখতে এতক্ষণ তোমার তামাশা দেখতেছি, খারাপ ব্যবহার করো কেন?
তোর
আবার খারাপ ব্যবহার করো। এই শুনো, বল বয়।
তোর ভাই আমার
আবার কথা কস। তুই কারে কয়?
তোরে কই,
তোর বয়সে অনেক বড়।
তাহলে কি হইছে? তোর তুই কমু, তোর ছোট লোক,
আবার কথা কস।
দুইটা জুতো দা বাড়ি দাও।
তোরে জুতো দিয়ে বাড়ি দেবো।
এই ফকিরনি,
তোর বাপে ফকিরনি, তুই ফকিরনি।
তুই এই বাসা আসার পরে বায়া বায়া প্যাঁচ লাগাই দিছস, কিন্তু আমগো সম্পর্ক কি শেষ করতেছ?
ঠিকই করছি, বান্টি খাই খাই নষ্ট করতে।
আবার কথা কস, বাইরটি খায়, আমি ওরটা খামো, ও আমারটা খাইবো, এটা তো নিয়ম। তোর দলে কেন?
দুইটা কামাই করেন আমি বলে ওরটা খামু।
এটা চিল্লা চিল্লি করে।
তোমার
মা নিপা, নিপা,
জি আম্মা।
এক কাজ করো, ঘরটা ঝাড়ু দিয়া লাও, তোমার কাকি আবার দেখলে নাহলে চিল্লাচিল্লি করবো।
কি রে, তোর এখানে দাঁড়িয়ে কি করস? ঘর ঝাড়ু দিছস? ঘর ঝাড়ু দিস নাকি? ঘর ঝাড়ু দিস নাকি?
ভাবি, আমার ওষুধকে মাইরা মাইরা না দিতেছে ঝাড়ু।
যে ঘর ঝাড়ু দে দে। আর মাংস প্যাকেট করার সময় সুন্দর করে প্যাকেট করবি, কাপড় নিচে আবার ঢুকাইস না।
বুঝলাম না, সকালবেলা আমি চিল্লা চিল্লি শুরু করছো কেন?
চিল্লাবো না যে কি করবো? এটা রাইতে গেছ কেটে বেশায়
ওদের সাথে খারাপ ব্যবহার করো কেন তুমি?
একটা চাপার মধ্যে দেবো। কি রে দাঁড়িয়ে আছিস কি লেগা? দিব একটা লাথি।
যা যা ঝাড়ু নিয়ে
দেখ গার ভিতর দিয়ে যায়, দেখ
তো কই দিয়ে যাইব?
দিক তো ঘুরে যা, একদম ঘুরে।
আহা,
এই চিনো মানুষ, চিনো চিনো আমারে। হ্যাঁ, আর তুই দাঁড়িয়ে আছিস কি লেগা? যাস না কেন? হ্যাঁ, তোরে কি বিমানে করে পাঠাবো? হ্যাঁ,
ওরা কি কাজ করতে আসছে এই বাসায়?
তাহলে কি করতে হইছে?
ওরা বেড়াইতে আসছে, ওরা গোস্ত খাইতে আসছে।
দাঁত দিছে কগো? তুই দাঁত দিছস? হ্যাঁ, তোরে কইছে গো দাঁত দিতে? কথা কস না গেলে, কথা কস না গেলে গা। তুই দাঁত দিছস কেন গো?
গায়ে হাত তুলবো না কিন্তু।
তুই গায়ে তুলে কি করবি? তুই তুলে কি করবি? তোর ভয় পাই আমি? হ্যাঁ, তোর ভয় পাই? তোর মতো বেড়া মানুষ না আমার কাপড়ের নিচে থাকে। ও নামাজ পড়তে যেতেছিলি না? যা নামাজ পড়তে যা, যা। গেট খোল, গেট খোল, বেরা।
যা নামাজ পড়তে যা, যা যাস না কি লাগে দুই মোটা লাথি, যা যা।
এই আচরণগুলো বন্ধ করো বলতেছি।
থু, শয়তান একটা, আরো দুইটা শয়তান ঘরের ভিতরে আইনা লইছে। জি জি আচ্ছা আচ্ছা, বিকেলে আইসা মাংস খাইয়ে যেন কেমন? আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও
ধরেন তো একটু, এটা ধরো না।
না, তুই আমার দত্ত কইছিস কি লিগা? হ্যাঁ, আমার দেখে কি কাজের লোক মনে হয়? হুম, তোরা আসিস কি করতে? তোরা আসিস কি করতে? তুই আমাকে খাইতে আইছস?
কার মারতেছে? আমি বারবার কইছি যে এই বাসায় আমো না, তাও আইসে জোর কইরা। খাও এখন মাইর। জামো যাই, আমারও কিনা মারে।
তো সাহস দেখে আমি অবাক হয়ে যাই। তুই আমারে ধরতে কইছস, আমারে, তুই আমারে ধরতে কইছস।
হ্যাঁ, কার গায়ে হাত দাও তুমি?
কি রে, তুই আমার ঝাড়ি মারলি কি লিগা? এদিকে তুই কার গায়ে হাত দি? তুই দেখস না? তুই দেখস না? তুই দেখস না কার গায়ে হাত দি? ও কি করছে জানোস? হুম, জানো কি করছে?
ভাবি, আপনি ওনারে মারতেছেন কে?
তুই এসেছিস কি লিগা? ঝাড়ু হয়ে গেছে?
হ্যাঁ,
তোরে কইছি মুখটা বন্ধ কইরা বইয়া থাক। ও আমারে এই গাবলা লইতে কইছে, ও আমারে গাবলা লইতে কইছে।
আবার গায়ে হাত দাও।
না, তুই আমার ধরস কি লিগা? ঝাড়ু রাখ, এলো যা বাসাতে বেরো। দাঁড়া, গোস্ত লইছে, সরে গেল কে? তার মানে গোস্ত লইছি। ধরতে যায় নাকি লিগা? আর গোস্ত বের করতে ক।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো।
ও গোস্ত লইছে কাপড়ের নিচে, ও গোস্ত লইছে, আর গোস্ত বের করতে করে।
ও কি চোর?
দেখো দূরে সরে গেল কি লিগা? হ্যাঁ স্যার, গোস্ত স্যার, গোস্ত স্যার, যেটা চুরি করে রাখছিস না ওরে যাই বাইরে যাই রাইন দেখিস যা।
আমি চুরি করি নাই।
তো ধরতে দিস না কি লিগা?
আমি কি চোর নাকি যে চুরি করবো?
তুই চল।
ভাবি, আপনার ব্যবহার এত খারাপ কেন? আর আমরা কি জোর করে আইছি নাকি? আপনার জামাই তো আমাকে আইতে কইছে।
এর জন্য তারা রুমে নিয়ে এলই না। কি করি খালি দেখিস।
এই ঈদের দিন মানুষ মানুষের সাথে এরকম আচরণ করে?
মানুষ কেডা?
ওরা মানুষ না?
ওরা মানুষ, ওরা মানুষ।
আপনারই তো মানুষ মনে করেন, আমগো কিভাবে করবে?
তুই আর আইছিস কি লিগা?
গোস্ত আর কো
ওই যে, ওই যে
দেখি সাইকেল চাপো একটু। ভাইয়া এটা সব তুমি নিয়ে যাবে, সব নিয়ে যান,
আমরা নিয়ে যাব।
কি করব?
নিয়ে যাবে এগুলা।
ওরা এক প্যাকেটেরই তো কাজ করে না, সব নিয়ে যাবে কি লিগা? তুই আমার তো জিজ্ঞেস ওকে দিবি কি না? হ্যাঁ, আমার তো না জিজ্ঞেস ওকে সব দিয়ে দিতেছিস কি লিগা? হ্যাঁ,
তোমার জিজ্ঞেস করার কি? হ্যাঁ, তুমি কে?
আমার জিজ্ঞেস করার কি মানে?
তোমার জিজ্ঞেস করতেই আমার বারবার এক কথা বলতেছো।
আমার বাপের কি ফোন দিব? আমার বাপের কথা শুনলে, নাম শুনলে তুই প্যান্টে প্রস্রাব কইরা দেস। আবার জিজ্ঞেস আমি কে? সর সর, ওটার কত শেষ সর।
এই ভালো ব্যবহার করো আমার ভাইয়ের সাথে।
কোন ব্যবহার করবো তোর ভাইয়ের সাথে? তোর ভাই আইসে কি লেগা? আইসো কি লেগা?
তোমার চেহারা দেখতে এতক্ষণ তোমার তামাশা দেখতেছি, খারাপ ব্যবহার করো কেন?
তোর
আবার খারাপ ব্যবহার করো। এই শুনো বল বয়
তোর ভাই আমার
আবার কথা কস। তুই কারে কয়?
তোরে কই
তোর বয়সে অনেক বড়।
তাহলে কি হইছে? তোর তুই কমু, তোর ছোট লোক,
আবার কথা কস।
দুইটা জুতো দা বাড়ি দাও,
তোর জুতো দিয়ে বাড়ি দেবো।
এই ফকিরনি,
তোর বাপে ফকিরনি, তুই ফকিরনি।
তুই এই বাসা আসার পরে বায়া বায়া প্যাঁচ লাগাই দিছস, কিন্তু আমাকে সম্পর্ক কি শেষ করতে আসছ?
ঠিকই করছি, বান্টি খাই খাই নষ্ট করতে।
আবার কথা কস বাইর তুই খায়, আমি ওরটা খামো ও আমারটা খাইবে, এটা তো নিয়ম। তোর দলে কেন?
2 টাকা কামাই করেন, আমি বলে ওরটা খামু।
এটা চিল্লা চিল্লি করে।
তোমার ব্যবহার এমন কেন?
এই মেয়ে, সমস্যা কি তোমার? হ্যাঁ, বউ কি তোমার না ওর? তুমি গায়ে হাত তুলো কেন?
পাড়ায় দাঁড়ায় দাঁড়িয়ে দেখতাছে।
আর তুমি এ বাড়িতে এসো কেন? হ্যাঁ, আবার তাকায় রয়েছো কি লেগে? আবার তাকায় রয়েছো কে? বুঝলাম না তো কিছু। তাকায় রয়েছো কে এরকম করে? হ্যাঁ, মুত্তা দিলে মিয়া তোমার মতো এরকম 30টা পুরুষ বাচ্চা যে বোকা মিয়া মানুষ চিনো তুমি? হ্যাঁ, আরে বেটা বলো, তুই বেটা খারা খারা দেখতেছস, তোর বউরে তোর ভাই মারে, বিয়া কি তুই করছস না তোর ভাই করছে? ঘুমাই কাটা বেটা, হে বেটা বললো কি ঘুমাই কাটা, তুই ঘুমাস না তোর ভাই ঘুমায়?
সুন্দর সুন্দর করে আচরণ করেন।
হ্যাঁ, আবার কয় সুন্দর করে আচরণ করেন, কি সুন্দর করে আচরণ করবো তোরে?
আপনার যেমন ব্যবহার খারাপ, আপনার মেয়েরও ব্যবহার খারাপ।
হে বেটা দেখে তোর ভাই তোর গায়ে তোর বউর গায়ে তুলবো নাকি?
আমার বউরে আরো 4টা জুতো দা বাড়ি দেওয়ার দরকার ছিল, ভাই তো কম দিছে।
তোরে 16টা জুতা দিয়ে বাইরে উচিত, আর তোর বাইরে 32টা।
বহন
বুঝলাম না,
হ্যাঁ, আমার আব্বার গায়ে দিবি না।
এ বাসা কি লেগে আইছেন?
বুঝলাম না কিছু,
আপনি এই বাসায় কেন আসছেন?
বুঝলাম না কিছু। আমার মেয়ের বাড়িতে আমি এমন কি আইব?
ভিক্ষা নিতে আইছেন?
কেন ভিক্ষা নিতে আমু? মেয়ের বাড়িতে কি ভাই বাবারা কি ভিক্ষা করতে আসে নাকি?
আয়েন, ঈদের পরে আসেন।
কেন ঈদের পরে আসবো?
ঈদের দিন কি লেগেছেন গোস্ত নিতে?
তুমি কে লেগেছো?
আমি তো আইছি আমার ভাইয়ের বাসায় আইছি।
তোমার ভাইয়ের বাড়িতে এসে আমার সন্তানের বাড়িতে আইছি।
তোমার একটা কথা কয়ে দিই,
এই আপনি কইরা কথা কবি তুই আমার লগে, ফকিন্নির বাচ্চা তুমি কইরা কর।
এখন তুমি বড় ভাই কিছু কন, আর দুইটা জুতো দা বাড়ি দাও না, জুতোটা কইলা।
নিজের গায়ে জন নাই, নিজের বউয়ের আরেকজন রাজা মারায়।
হ্যাঁ, আরেকজনের দিয়ে মারাবো
তুই বেটা পুরুষ বেটা।
তোরে রুমে নিয়ে লই, এমন পাড়া দিমু, এমন জায়গায় কেউ দেখাইতে পারবি না।
ওরা তালাক দিয়ে দিবি।
অবশ্যই। এখন এই মুহূর্তে তালাক দিয়ে দেবো। ওর গায়ের দোষ কেন, কলার দোষ কেন? তোর নির্যাতন অনেক সহ্য করছি, আর না। ভদ্রলোকের ছেলে এই ভাই খাইয়া না খাইয়া আমার কষ্ট করে বড় করছে। এই যে আমার শরীরে রক্ত মাংস দেওস না, সব ওর কারণে।
তাল গাছ বানাই
আবার কথা কস তুই, আরেকটা মুখ দেয়া যদি খারাপ কথা কস না, তোর তালাক দেবেন। মাপ চা আমার ভাই কাছে, মাপ চা।
লাগলাও সংসার করবো না আব্বা, হেবার আমি মাপসামু না।
যাও গা,
প্রশ্নই ওঠে না।
যামু কই, পরে চোহেব না স্যাপ দিয়া কানবি।
যাও
চলো আব্বা।
যাও।
ওর এক ভাই বিয়া করে তিন ভাই মারে।
লজ্জা শরম থাকলে এনার বইসেন না, বাইরন।
লজ্জা তোমার নাই মিয়া, তুমি বউ কন্ট্রোল করতে পারো না, তোমার বউ আয় কন্ট্রোল করে মিয়া। গোলা বানাইলেও মানুষের কইবা যে আমার ভাই বানাই দিছে এটা।
আরে আপনি দাঁড়ান, তুরুলের মতো এমনি না লাফাইতেছেন।
ওঠ, কেমনে কেমনে করবো?
আপনি আসলে খারাপ একটা লোক।
এই কি আমার গায়ে দিলি কেন?
আবার কথা কস।
তুমি আর কই যাও?
এই নাকি
যাইবে না?
হ্যাঁ চল
তাহলে দাঁড়াই রইছো কে?
বেহাইয়া কথা
চল।
গাবলা
এইরকম হন নির্গুণা পুরুষের ভাত খাওয়ার চাইতে স্বামী না থাকাই ভালো।
ও
কারণ বিয়া করে এক ভাইয়ে, মারে আরেক ভাইয়ে, বিয়া করবো এক ভাইয়ে, ঘুমাইবো আরেক ভাইয়ে, বিয়া করবো এক ভাইয়ে, জন্ম বা বাচ্চা জন্ম দিব আরেক ভাইয়ে।
এই যে বুড়া মানুষ, বুড়া হইছেন কি বাতাসে? হ্যাঁ, আপনার ব্যবহারও চারালের মতো, আপনার মেয়ের ব্যবহারও চারালের মতন।
আতঙ্ক ব্যবহার দিয়ে একেবারে মধু পরে ভাই ভাই আবার গায়ে হাত তুলো।
কথা বল,
তুই আব্বারে মারছিস? আব্বা
বেশি যদি বাড়াবাড়ি করস তাহলে আমার বাস্তি আছে না, বাস্তি রে থাপড়ামু বাপ মাইয়া রে।
তুই দেখিস, তুই রাস্তায় আসবি না তখন তোরে যে কি করমু।
তোমার তালতালা নেবে না।
আস্তে আস্তে।
ওই ছেলের লাগে তুই আসছিস, তুই সিরিয়াস?
তবে আমার কাছে একটা জিনিস খুব মজা লাগছে। কুত্তা চিনেন? কুত্তার কাম কি? কুত্তার কাম হচ্ছে
কুত্তা থাকে।
আপনারা হচ্ছেন কুত্তা,
দেখাই যেতেছে,
আপনাদের ব্যবহার কুত্তার মতো।
হ্যাঁ
আব্বা আমার বাড়ি এই আবার বড় কথা কয়,
দেখা যেতেছে।
বাড়িতে তোমগো না, আমগো বাগ আছে।
বালার বাগ আছে।
এই যে এতক্ষণ থাপ্পড় খাইলা, ও থাপ্পড় খাইলা, জামাইয়ের কথা শুনলা, আপনি খাইলেন, শরম হয় না?
বেদব।
বেয়াদব হাতে ভদ্রলোকরা সবসময় মাইর খায়।
আব্বা এতদিন আমি কেন সাথে কেউ দেখে নাই।
এখন বাকি আছে আমার মাইয়ার হাতে জুতার বাড়িটা খাওয়ার।
তোর মাইয়ের এলে জায়গা কেটে এলাম,
তোমার বাইরে জীবনে বিয়া শাদী করায় না, বইয়ের লাত্তি উষ্টা খাইতে খাইতে জিন্দিগি বরবাদ হয়ে যাবো।
আচ্ছা যান, আপনার জ্ঞান দিতে হবে না, আপনি যান।
পাও ধইরা কানতে কানতে মরে গেল, আমার আনতে পারবি না।
এই যে গোস্ত নিয়ে যান,
বাবা রে বাবা,
গোস্ত তুই খা, তো 14 গোষ্ঠী লইয়া খা। আমার বাপে 10-12 টাকা কুরবানি দেয়।
এই যে রইলে গোস্ত নাই 100 গ্রাম, তুই খা।
আপনার শরীরে তো 150 গ্রামও নাই।
আয় চল।
ভাবি এটা ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে রান্না বান্না করো, খিদা লাগছে অনেক। ধর মা।
একটু দিও না।
আচ্ছা আমি ধরতাছি।
যাও যাও
বলছি কি আমরা গ্রামে চলে যাই,
যাও।
নীলেজের মতো মাইর খেয়ে বড়।
আর ফোন দি, মানে কথা, মানে একজন একটা কথা বলে এরপরে কথা আবার কইতে থাকে। মাইর খাই, মাইর কি খাইছি না দিছি? একটা পানি খাওয়া।